হ্যালো বন্ধুরা, so welcome back to my channel Vlog Queen Riya. আমি আবারও একটা নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকের এই সুন্দর একটা নতুন ব্লগে। তো যেহেতু এখন স্কুল শুরু হয়ে গেছে, জুন মাসে তো এক মাস বন্ধ ছিল। এই বন্ধটা যে আমি কিভাবে কাটিয়েছি সত্যি আমি জাস্ট <laughs> মানে জাস্ট ভাবছি। তো কেন কি একটা কাজই হতো যে স্কুল বন্ধ থাকলে দেরি করে ওঠা, আর এখন যেহেতু স্কুল খুলে গেছে তাড়াতাড়ি উঠতে হয়, অনেকটা টাফ হয়ে যায়। বেশিরভাগ তো বাচ্চাদের ক্ষেত্রে একটু টাফ হয়ে যায়, বাট হ্যাঁ, চিন্তা ছিল আমার ছেলে উঠবে কি না, বাট হ্যাঁ, ও সকালে এক ডাক দিলে উঠে যায়। তো এখানে আমি সকাল 7টায় উঠে প্রথমে তো আমি এখানে ভাত বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিলাম, কেন কি ওকে আমি ভাত খাইয়ে পাঠাই। আর কালকে না পুরি বানিয়েছিলাম, তো কিছু তেল রয়ে গেছিলো কড়াইতে, তাই এই কড়াইতে আমি আলু ভাজা করে নেব, কেন কি ও রুটি আর আলু ভাজা টিফিনে নিয়ে যায়। ভাতটা আমার হয়ে গেছে, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বাসি কাপড় ছেড়ে ভাতটা বসিয়েছিলাম। আর কি বলো, সংসারের কাজ তো করতেই হবে, কর্ম করতে হবে। যেহেতু আমার শাশুড়ি মা নেই, ওরা ঘুরতে গেছে, তো এখন সব কিছু একা দায়িত্ব মানে আমার উপরে। তো এখানে ভাতের মারটা গেলে নেব, আর এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে যাবে। হওয়ার পর আমি যে আলুগুলি কেটেছিলাম সেগুলো আমি ভালো করে ভাজা করে নেব। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, সকালে ওঠাটা যে কতটা টাফ হয়ে যায়, মানে কি বলবো মানে। আর এখানে দেখো আমি তেলের মধ্যে জাস্ট আমি কালকের মানে আরও কিছু তেল বেঁচে গেছিলো, সেই তেল আমি কি করছি ছাঁকনিতে, এবার ছাঁকনিটা ধুয়েছিলাম, তো জলটাকে ভালো করে ঝরাইনি বলে ওটার মধ্যে তেলটা ছাঁকতে গিয়ে জল পড়ে আমার মুখে তেলটা ফুটে পড়ে গেল। যাই হোক, কিছু করার নেই, এটা আমার প্রায় হয়ে থাকে যখনই আমি রান্না করি বা কিছু করি না, আমার তেলটা পড়বে, মুখে নয় হাতে পড়বেই। তো এখানে আমি দেখো আলুগুলি ঢেলে দিলাম, এখন ভালো করে ভাজা ভাজা করে নেবো, লবণ হলুদ দিয়ে দেবো। আর আমার দেখো মুখটা কেমন হয়ে রয়েছে, সকালে সত্যি উঠতে ইচ্ছা করে না, তাও কি করব, উঠতে তো হবেই। প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা জীবনে কিন্তু প্রত্যেকটা মায়েদের একটা মানে ছেলে বাচ্চা ছেলেদের পড়াশোনা থাকুক চাহে না থাকুক, মাদের কর্তব্য থেকে যায়। মানে ওদের স্কুল শুরু হয়, কিন্তু আমাদের হেডেকটা বেশি, মানে এই ওদেরকে টাইমলি মানে খাইয়ে দেবে, স্কুলে পাঠানো, পর আবার স্কুল থেকে এসে টাইমলি স্নান করাও, হোমওয়ার্ক করাও, পড়াও, তাছাড়া ওদেরকে টাইমলি খাওয়াও। ছোটো বাচ্চা থাকলে তো আরও অনেকটাই মানে কি টাফ হয়ে যায়, আর কিছু করার নেই, সেটা তো করতেই হবে। তো এখানে দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি, আমি আটাটা মেখে নিয়েছি, কেন কি রুটি আমার ছেলে টিফিনে নিয়ে যায় সেটা আমি বলেছি। তো এখানে আমার রুটি বানানো কমপ্লিট। আর এখান থেকে টিফিনটাকেও তৈরি করে নিলাম, এই আলু আর মানে আলু ভাজা আর রুটি। তো এখন আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কি কি লাগবে সব আমি বই সকালবেলাই ওকে মানে আমি রুটিন হিসাবে দিয়ে দিলাম। আর এখানে আমি টিফিনও দিয়ে দিচ্ছি। তো আমার ছেলে চলে গেছে স্কুলে। তো এখন আমার কাজ করার পালা। তো এখানে আমি এখন শুরু করে দিলাম আমার কর্ম। আর বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে, এটা তো বলেই লাভ নেই। তো কিছু কিছু কাপড়ও আমাদের বাড়িতে মেলা, এটা এখন সবার বাড়িতে একই প্রবলেম। তো এখানে কি করব, কিছু কিছু বই রাখা ছিল, সেই বইগুলি আমি ফ্রিজের উপরে রেখে দেবো গুছিয়ে। আর ফ্রিজে কিছু টুকিটাকি জিনিস আছে, সেগুলো আমি গুছিয়ে জায়গাতে রেখে দেবো। মানে আমার বাচ্চারা স্কুলে চলে গেছে, এখন আমি বাড়িতে পুরো সম্পূর্ণ একা। এখন আমার আস্তে আস্তে কাজ শুরু হলো। অ্যাকচুয়ালি আমি কিছুক্ষণ শুয়েছিলাম, বাট আমি শুয়েছি, আমাকে 10 বার উঠতে হয়েছে। মানে কি বলবো, যতবার ভাবি যে শুবো, বাট শোয়া হয় না। ভাবি যে সকাল সকাল উঠবো, তারপরে আবার আমি রিটার্ন একটু রেস্ট করবো, বাট হয় না। ওর বাবা চলে আসছিলো, তো বলে এইটা দাও, ওইটা দাও, মানে কি বলবো। তো তাই ভাবলাম না, আর শুবো না, এখন একবারই কাজ তো করতেই হবে, তাই তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে তারপরে না হয় শুই। তো এইখানে দেখো আমার বিছানাও উঠানো হয়ে গেছে, এখন বালিশগুলি গুছিয়ে নেব, তার পাশাপাশি আলমারিটাও গুছিয়ে নেব। আমার না এখন বেশ প্রায় ভালো লাগে এইভাবে কাপড় গুছিয়ে রাখতে। আমি আগে জানি না আমি আগে কাপড় গুছাতে পারতাম কি না, বাট আমি যখন শ্বশুরবাড়িতে এসেছি, আমার শাশুড়িকে আর আমার মাসি শাশুড়িকে দেখে এত সুন্দর গুছানো শিখেছি, মানে কি বলবো, মানে আমার সত্যি টিপটপ করে রাখাটা এত ভালো লাগে। মানে আমার শাশুড়ি মা কিন্তু টিপটপ করে থাকে, প্লাস টিপটপ করে বাড়ি ঘরও রাখে। তো ওনার থেকে আমার সব কিছু শেখা। তো আমি ভাবলাম না, আজকে আলমারিটা গুছাবো। তো দেখো এখানে আমি আলমারিটাও গুছিয়ে নিলাম, পরপর যা কাপড় ছিল সেগুলা গুছিয়ে এই ছোট আলমারিতে রেখে দেব। আমার কাপড় গোছানোর দায়িত্ব শেষ। আর এখানে আমি কি করব, এখন ক্লিনিংয়ের পালা, মানে ক্লিনিং করব। সেটার জন্য আমি সোফাটা আগে গুছিয়ে রেখে দেবো। আর দেখো আমার ছেলে এটা সাইকেলটা কিন্তু ভেঙে গেছে, বাট তাও এটা চালাবে। এই সাইকেলটা নিয়ে যে কত যে প্রবলেম হয়, মানে কি বলবো, চালাতে গিয়ে পড়ে যায়, কেন কি সাইকেলের হ্যান্ডেল একটা ভাঙা, বাট এটাই চালাবে। তো এখানে দেখো এই রুমটা গুছিয়ে আমি চলে আসলাম, কিছু কাপড় কাচবো। সো সেগুলো আমি ভালো করে মানে এক জায়গায় রেখে দেবো। তারপরে আমি চলে আসবো হল রুমে। হল রুমে এসে দেখো কি কাণ্ড, কি অবস্থা। সোফা টোফাগুলি ভালো করে ঝেড়ে নেব। আর আমার বরের একটাই কি মানে একটাই মিস্টেক, মিস্টেক না, মানে ওর একটাই অভ্যাস যে ডাইনিং টেবিলে বসে খায় না, যে সোফাটা আছে সোফার মধ্যে বসে চেয়ারে রেখে মানে ভাতটা খেয়ে, মানে বুঝতে পারি না যে ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও ডাইনিং টেবিলে বসে খেতে চায় না। যাই হোক, তো এখানে আমি কি করব, বেসিনটাকে একটু ক্লিন করে নেব। বেসিনের জায়গায় আয়নাটা, যা জিনিস আছে সব কিছু মুছে টুছে পরিষ্কার করে রেখে দেবো, দেখতেও বেশ ভালো লাগে। তো আমার এখানে বেসিন মানে গুছানো কমপ্লিট। আর এখানে আমি দেখো চেয়ারটাকেও মুছে নেব, মুছার পর ডাইনিং টেবিলটাও মুছে নেব, তার পাশাপাশি সোফাটাকেও ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে চলে যাব, আমার কিছু কাজ আছে সেগুলোকে ভালো করে মুছে নেব, যেগুলো কাজগুলি সেগুলো। আর আমি কি করেছি, কোলগেট ব্যবহার করেছি উইথ একটু জল নিয়ে সামান্য প্রথমে ঘষে নিয়ে তারপরে আবার দুইবার করে তোমাকে মুছতে হবে, যে তাহলে কি হবে, ভালো করে ক্লিন হবে। আর এখানে দেখো আমি বালতিতে কাপড় নিয়ে চলে যাব এখন কাপড় কাচতে। এগুলা কাপড় শুকিয়ে গেছে, কেন কি এখন যত বৃষ্টির দিন, তাই কখন বৃষ্টি পড়ে কখন বৃষ্টি মানে কিছুই বোঝা যায় না। তাই কিছু কিছু কাপড় না ভিজাই থাকে আর কেমন একটা গন্ধ বেরোয় যেটা সত্যি ভালো লাগে না। তো এগুলো রাত্রে সারা রাত মেলা ছিল, তো এগুলো উঠিয়ে আমি এখন যেগুলো ধুয়েছি, যেগুলো কেচেছি সেগুলো আমি ধুয়ে মেলে দেবো। তারপরে এখন আমি চলে যাব রান্নাঘরে। এখন হয়েছে রান্নার পালা। সব কিছু ক্লিন করে সব কিছু কাজকর্ম করে এখন চলে আসলাম রান্না। সবচেয়ে বেশি সংসারে কাজ জানো কি, এই ঘর মোছা, বাসন ধোয়া আর রান্না করা আর পুজো দেওয়া, এই চারটা জিনিস কিন্তু সত্যি খুব টাফের ব্যাপার হয়ে যায়। বাট হ্যাঁ, আমার অবশ্য কোনো কিছুই অসুবিধা হয় না। আমার কাজ করতে আর পুজো দিতে, রান্না করতে এত ভালো লাগে যে আমিই করি সত্যি। এখন যত শাশুড়ি নেই তাই নিজের মতন করে রান্না করছি। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা যখন থাকে তখন উনি একটু দেরি করে বাজার করে, তা দেরি করে আমাদের রান্নাবান্না হয়, তার জন্য আমাদের কোনো কাজই সম্পূর্ণ বা ঠিকঠাকভাবে হয় না। যেরকম আমি সকালবেলা উঠেই কিন্তু সব কাজকর্ম করে রান্না করতে করতে হল রুম ওই রুমটা মুছে নিলাম। এবার কি হয়, উপরের রুমে কিন্তু ঘর মোছা হয় না, নিচের রুমটা আমাদের এভরিডে মোছা হয়, আর উপরের রুমটা আমরা বৃহস্পতিবারে বা কোনো সময় যদি বৃষ্টি পড়ে ব্যালকনিতে যখন জল হয় তখনই কিন্তু আমরা মুছি। এখানে দেখো আমি ভেন্ডি আলু কেটে নিয়েছি। আজকে ভেন্ডি আলুর ঝোল হবে টমেটো দিয়ে আর ভেন্ডি আলু ভাজা। আমার না ভেন্ডি তরকারি বলো বা ভেন্ডি আলু ভাজা বলো, ভেন্ডি ভাজা বলো, খুবই সুস্বাদু লাগে, আমার ভালো লাগে। এখানে দেখো আমি জল দিয়ে দিচ্ছি একটু পাতলা করে। আমার বর না এই তেল মশলা খেতেই চায় না, তাই ওর জন্য একটু তেল দিয়ে একটু মশলা দিয়ে যে কীভাবে রান্না করবো সত্যি আমি মানে বুঝতে পারি না, বা যাই হোক চেষ্টা করি। তো এখানে দেখো আমার ভেন্ডি আলু যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কী করব, ভালো করে সম্পূর্ণ ছোটো রুমটা আর হল রুমটা ভালো করে মুছে নেব। তো মুছে নিয়ে দেখি যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিলাম। দেখো বেশ পাতলা ঝোলই হয়েছে আর এখানে ডালও আছে। তারপরে আমি এখানে দেখো ভেন্ডি আলু ভাজাও কিন্তু বসিয়ে দিয়েছি। এটাও আমি এখন হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আমার ভালোই লাগে, কার কার ভালো লাগে ভেন্ডি আলু ভাজা মানে ভেন্ডি ভাজাটা সত্যি আমাকে কমেন্টস করে জানাও। দেখো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমার কী কাজ, এখন হচ্ছে রান্নাঘর ক্লিন করা। রান্নাঘরটা গ্যাস ট্যাস সব উনান টুনান সাবান দিয়ে মুছে নেবো, তেল তেল হয়ে যায় তো ভালো লাগে না। তো ভালো করে লাইক বাসন মাজা সাবান দিয়ে বা সার্ফ দিয়ে ভালো করে ক্লিন করে নেব। ক্লিন করার পর চলে যাব স্নান করতে।
ব্যাপারটা হয়েছে, আমি রান্নাঘর পরিষ্কার করে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে পুজো দিয়ে আমি একটু আমার জায়ের বাড়িতে গেছিলাম, মানে যা ওরা ধর কোথাও ঘুরতে যাবে, তার জন্য আমি হেল্প করতে গেছিলাম, মানে শাড়ি পরানোর জন্য। তো এখান থেকে এসে শুয়েছিলাম, শুয়ে এসে আমি লাঞ্চ করতে বসেছি আর তোমাদের সাথে সেই লাঞ্চটা শেয়ার করতে ভুলে গেছি। মানে এত খিদা পেয়েছে কি বলবো। আর একটু পরেই আমার ছেলেও চলে আসবে স্কুল থেকে, আর আমার মানে বর গেছে আমার ছেলেকে আনতে। লাঞ্চ করতে করতে মনে হলো তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। যাই হোক, লাঞ্চটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন খালি থালা নিয়ে বসে আছি। তো এখন এই থালাটাকে ধুয়ে নেবো, আর আমার বর, আমার ছেলে আসবে, ওদেরকে আর কি, ও বরকে খেতে দেবো, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, এই এক কাজ। কালকের থেকে ছেলে বলছিল আম খাবে, আম খাবে। দেখো আম কেটে রেখেছি, আর কয়েকটা মুখে দিয়ে আর খেলো না। স্কুল থেকে চলে আসছে আমার ছেলে। খুললি কেন রুমটা, খুললি কেন রে? চলো তাহলে ব্লগটাকে আমি এখানে শেষ করি, বেশি বড় করব না। অ্যাকচুয়ালি ওকে এখন ভাত খাওয়ালাম, একটু পরে স্নান করাবো। ভাত খেয়ে তাড়াতাড়ি স্নান করতে হয় না, তো একটু পরে স্নান করিয়ে ও টিউশন হোমওয়ার্ক করবে, তারপরে অ্যাজ ইউজুয়াল বাড়িতে থাকবো, সিরিয়াল দেখবো, রাতটা মানে সন্ধ্যার থেকে রাত অবধি এভাবে কাটাবো, কোথাও যাওয়ার নেই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, share, comments করে দিও, সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। ইভেন আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, অবভিয়াসলি কাউকে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, তাই তো? তো চলো, এইভাবে দিনটা কাটালাম সকাল থেকে, মানে লাইক 3টা অবধি, মানে সকাল থেকে দুপুর অবধি এইভাবে কাটিয়েছি। তো চলো, দেখা হবে আরেকটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। Bye bye, tata.